নমস্কার, কেমন আছেন সবাই? আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রিয়াঙ্কা, আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে বানাবো মাছের তেল পোটা আলু বেগুন দিয়ে। তো চলুন তবে শুরু করা যাক। মাছের তেল পোটা বানানোর জন্য এপাশে আমি নিয়ে নিয়েছি কাতলা মাছের তেল। কাতলা মাছের তেলটা এই কারণেই নিয়েছি কারণ রুই মাছের তেলটা না একটু তিতা হয়, কাতলা মাছের তেলটা একটু ভালো হয়। তো কাতলা মাছের তেলটা আমি নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আমি পরিষ্কার করে নিয়েছি, কেন ভিতরে যে মোটা মোটা নাড়গুলো থাকে ওগুলোকে সব ফেলে দিয়েছি, দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তারপর এপাশে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি করে, তারপর নিয়েছি বেগুন কুচি করে, তারপরে আলু কেটে নিয়েছি, তারপরে নিয়েছি কাঁচা লঙ্কা আর এপাশে রসুন, এপাশে নিয়েছি নুন আর হলুদ। তবে চলুন শুরু করা যাক। কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, এরপর আমি একে একে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব প্রথমেই। তারপর দেব রসুনের কোয়াগুলো। দিয়ে একটু নেড়ে নিয়েছি। এটাকে অল্প একটু ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে কেটে রাখা আলু, লঙ্কা আর বেগুনগুলো দিয়ে দেব। যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সব সবজিগুলো দেওয়া হয়ে গেছে কড়াইতে। এরপর নুন, হলুদ, এরপর এটাকে একটু কড়াইতে একটু তেলটা ভালো করে সব সবজিগুলো নাড়িয়ে নিয়ে নুন হলুদটা যাতে সব সব সবজিগুলোর গায়ে লাগে, বেগুন আর আলু, তাই নাড়িয়ে নিচ্ছি। এরপর এটাকে একটু ঢেকে দেব।
হয়ে গেছে পাঁচ সাত মিনিট। চলুন এবার খুলে দেখা যাক আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, একটা আলু ভেঙে দেখে নিলাম যে আলুটা সিদ্ধ হয়েছে নাকি। আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর মাছের তেলটা এর মধ্যে দিয়ে দেব, তেল পোটাটা। এই রান্নাটা যখন নাকি পেঁয়াজ, আলু, বেগুন যখন ভাজবেন তখন চেষ্টা করবেন অল্প তেলের মধ্যে করার, কারণ মা তেল পোটার থেকে অনেক তেল বেরোবে। চলুন এবার এটাকে ঢেকে দেওয়া যাক। পাঁচ মিনিট হয়ে গেছে, চলুন এবার খুলে দেখা যাক। হুম, হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি নিভিয়ে দেব। তো আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে এটা অল্প তেল দিয়ে করতে, আমি প্রথম থেকেই অল্প তেল দিয়েই করেছি, আপনারা দেখেছেন, কিন্তু তারপরেও দেখুন তেল পোটা থেকে কত তেল বেরিয়েছে। এবার এটাকে আমি ঢেলে নেব বাটিতে। দেখুন নামিয়ে ফেলেছি আমি। তো এরকম হয়েছে দেখতে। আপনারা চাইলে শুধু পেঁয়াজ দিয়েও করতে পারেন। আমি যেমন আলু বেগুন দিয়ে করেছি, আপনারা চাইলে শুধু পেঁয়াজ দিয়েও করতে পারেন। আমি আলু বেগুনটা এই কারণে দিয়েছি যাতে তরকারিটা একটু মাখা মাখা হয়, তার জন্য। আপনারা চাইলে শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়েও করতে পারেন। আর একটা কথা হলো, অনেকেই তেল পোটাতে রসুন দেয় না, তবে আমি রসুনটা এই কারণেই দিই, তেল পোটা তো তো একটা আষ্টা গন্ধ ছাড়ে, রসুনটা দিলে পরে আর আষ্টা গন্ধটা ছাড়ে না, সেই কারণে আমি রসুনটা ব্যবহার করি। তবে চলুন আজ এই পর্যন্তই রইল ভিডিওটা, তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে দেবেন। আর এরকম আরও অনেক রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।